কুসুমের রান্না করা মহাভোগের স্বাদ যেন কিছুতেই ভুলতে পারছে না গুরুজি। যখনই গুরুজি কুসুমের রান্না করা ভোগটা মুখে দেয়, ঠিক তখনই ইন্দ্রাণী চমকে যায় আর বলতে থাকে যে গুরুজি, কুসুমের রান্না করা ভোগ আপনার কেমন লাগলো? তখনই গুরুজি বলতে থাকে, প্রথমেই আমি যেমন ওর হাতের রান্না করা খাওয়ার খেয়ে ওর স্বাদ ভুলতে পারিনি, এই কারণেই আজকের কুসুমকে মহাভোগ রান্না করার দায়িত্বটা আমি দিয়েছিলাম। আর সেই কারণেই তো তোমাকে বলা মাত্রই তুমি কুসুমকে দিয়ে আজকের এই ভোগের রান্নাটা করিয়েছো। তখনই সেখানে কুসুম বলতে থাকে যে গুরুজি, আপনার যে এই খাবারটা খেয়ে খুব ভালো লাগছে সেটা দেখে আমার খুব আনন্দ লাগছে। ঠিক সেই মুহূর্তে গুরুজি ইন্দ্রাণীকে আড়ালে ডেকে বলতে থাকে যে ইন্দ্রাণী, তোমার সঙ্গে আমার খুব জরুরি একটা কথা ছিল, বলতে পারো এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, তার জন্যই আমি তোমাকে বলছি। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কি ব্যাপার গুরুজি, আর কিছু কি আমাকে করতে হবে এই পরিবারের মঙ্গলের জন্য? সেটা বলুন, আমি সব কিছু করতে রাজি আছি। তখনই গুরুজি বলতে থাকে যে তোমার পরিবারের প্রধান বিপদকে তো তুমি যেচে পড়ে বাড়ির ভেতরে নিয়ে এসেছো, তাহলে সেই ভাড়া তুমি কিভাবে কাটাবে বলো তো ইন্দ্রাণী? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, গুরুজি আপনি কার কথা বলার চেষ্টা করছেন বলুন তো? তখনই গুরুজি বলতে থাকে, আমি দেবলীনার কথা বলছি, ও তোমাদের পরিবারের মঙ্গল কখনোই চায় না, এতটুকু অন্তত আমি তোমাকে বলতে পারি। ও যদি সত্যিই তোমার পরিবারের মঙ্গল চাইতো না, আজকের ও নিঃস্বার্থভাবে নিজের কথা না ভেবে তোমাদের মঙ্গলের কথা ভেবে ওর নিঃস্বার্থভাবে কুসুমের মতো এই ব্রতটা পালন করতো। কিন্তু কি ও সেটা কিছুতেই করেনি, ও অভিনয় করে গেছে, ও মিথ্যাচার করে গেছে, ও তোমাকে ঠকানোর চেষ্টা করেছে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ও বাচ্চা মানুষ, ও ছেলে মানুষ, ও হয়তো এই নির্জলা উপবাসটা রাখতে পারে না বলেই তাই হয়তো খেয়ে ফেলেছে একটু, তো আমি ওকে এর জন্য শাসন করেছি। তা সত্ত্বেও গুরুজি ওর এই অন্যায়টাকে এত বড় করে দেখবেন না। তখনই ইন্দ্রাণীকে গুরুজি বলতে থাকে যে আর কতবার ওর ওই অন্যায়গুলো তুমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে না, একদিন ওকে তো এই গোটা পরিবারের দায়িত্ব নিতে হবে। তোমার কি সত্যিই মনে হয় ওকে দেখে যে ও এই গোটা পরিবারের দায়িত্ব নেওয়ার যোগ্য? ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী বলতে থাকে, গুরুজি আপনি কি বলার চেষ্টা করছেন? তখনই গুরুজি বলতে থাকে, দেখো তোমার ঘরের মধ্যেই তোমার ঘরের লক্ষ্মী লুকিয়ে আছে, আর সেই লক্ষ্মীকে এখনো পর্যন্ত তুমি যদি না চিনতে পারো তাহলে আমি এটাই বলবো যে তুমি নিজের পায়ে নিজে কুড়ুল মারছো। আমি বলবো যে আয়ুষের জন্য উপযোগী যদি কোনো বউ হওয়ার জন্য কোনো রকম কোনো গুণ যদি কারুর মধ্যে থেকে থাকে সেটা একমাত্র কুসুমের মধ্যে আছে, এবং কুসুমই হলো সেই ব্যক্তি যে ভবিষ্যতে এই বাড়ির সবার মঙ্গলের পাশাপাশি এই বাড়িতে লক্ষ্মী আনবে, অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মী এবং শান্তি সবকিছু বজায় রাখবে। কথাটা তুমি মিলিয়ে নিও। তখনই ইন্দ্রাণী চিৎকার করে বলতে থাকে, না না গুরুজি, এসব কি বলছেন? ও এই বাড়িতে কাজ করে, আর সেই কাজের মেয়ের সঙ্গে আমি কি করে আমার ছেলের বিয়ে দিতে পারি? তখনই গুরুজি বলতে থাকে, দেখো, কাজের মেয়ে হওয়ার আগে ওর একটা পরিচয় আছে, ও হলো একজন মানুষ। এইরকম নরম নিঃস্বার্থ মনের মানুষ আজকালকার দিনে পাওয়া খুবই কঠিন। এরকম দিনে তুমি যে এরকম একটা মেয়েকে তোমার কাছে পেয়েছো সেটাই অনেক ইন্দ্রাণী। তাই আমি তোমাকে বলছি যে আয়ুষের জন্য আর কিছু চিন্তা ভাবনা না করে কুসুমকেই বরং তুমি ওর জন্য নিয়ে আসো। বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।